গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। চলো এখানে দেখো ব্যাগ ট্যাগ গোছাচ্ছি, প্যাক করছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারণ হচ্ছে কয়েকদিনের জন্য শ্বশুরবাড়ি যাব, তো ফল টল বাড়িতে সব ছিল, তো সেগুলো নিয়ে যাব কিছু কিছু, ওর জন্য ব্যাগে প্যাক করছি। আর এখানে দেখো প্রেসক্রিপশন ফাইল এগুলোও নিচ্ছি, কারণ ওখান থেকে একটু ডাক্তারও দেখিয়ে নেবো, বর আসবে যেহেতু। তো যাই হোক সব গোছানো কমপ্লিট। এখন হচ্ছে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে নিচ্ছি আমি আর বোন বসে বসে, আর তারপরে একটু ফল খাবো, আর বিকেলের দিকেই বেরিয়ে যাব।
আমি এখন রেডি হয়ে গেছি, আর বিকেল এখন চারটে পনেরো কুড়ি বাজে, বেশি লেট করব না, বোন পড়তে যাচ্ছে। তো কয়েকদিন ছিলাম, মনটা আমারও খারাপ করছে, যদিও আবার এখানে ঘুরে আসবো, কিন্তু তবুও যাই হোক বেরিয়ে পড়বো। আর আমার ছোট্ট পুচুকুলি এখানে থাকছে, আর বর তো আগামীকাল ট্রেনে উঠবে, তো সব ব্লগ শেয়ার হবে আস্তে আস্তে। চলো দেখতে থাকো।
এখানে আমি ঠাকুর প্রণাম করে নিলাম, আর তারপরে বাবা বাইক পার করেছে, বাইকে করে সোজা চলে গেলাম শ্বশুর বাড়ি। কারণ সেই সময়ে বাইকে করে যাতায়াত করতে পারতাম, যেহেতু তখন আমার ওই ফাইভ ফাইভ মান্থ মতো চলছিল এই আর কি। তো গিয়ে ওখানে দেখো শ্বশুরবাড়িতে সন্ধ্যাবেলায় চা করেছি, তারপর চা খেয়ে ওদিকে একটুখানি বই পড়ছিলাম, তারপর রাতে খেয়ে দিয়ে ওপরে চলে এসেছি ঘরে। আর প্রচণ্ড গরম ছিল কিন্তু সেই সময়, তো রাতে দেখো ড্রাই ফ্রুটস ভিজিয়ে দিলাম সকালবেলার জন্য। আর এখন বিছানাটা একটুখানি ঝেড়ে নেবো, পেতে নেবো, তারপরে হচ্ছে শুয়ে পড়বো। গুড মর্নিং, এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। সকালবেলায় উঠেই দেখো এখানে একটু উষ্ণ গরম জল এনে দিতে বলেছিলাম, আমি যেহেতু নিচে ওঠানামা বেশি করতাম না, তো এখানে গরম জল এনে দিয়েছিল। তারপরে এখানে আমি দেখো এখন বিস্কিট, ড্রাই ফ্রুটস, মুড়ি এগুলো একটুখানি খেয়ে নিচ্ছি। আর বর হয়তো সকালবেলা দুপুরের দিকেই ঢুকে পড়বে বাড়িতে, তারপরে ঘরের একটু কিছু কাজকর্ম করবো। প্রচণ্ড ধুলো পড়ে যায় যেহেতু এখন থাকি না কন্টিনিউ, ওর জন্য। এদিকে দেখো আমি একটু আস্তে আস্তে ঘরের কাজগুলো করছিলাম, এগুলো সবই আমি মোটামুটি করতে পারতাম সেই সময়ে, কোনো অসুবিধা ছিল না, যেহেতু আমার কোনো শারীরিক সমস্যা ছিল না বলে আমি এগুলোকে এই কাজগুলোই করতাম, যেহেতু ভারী কাজ করতে পারতাম না। তো মোছামুছি সব কমপ্লিট, এখন ঘরটাও একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এইখানে দেখো আমি এত ওষুধ খাই এই প্রেগনেন্সিতে, কি বলবো। এত ওষুধ বলতে মানে আমাকে ক্যালসিয়ামটা কন্টিনিউ খেতে হয়, ক্যালসিয়াম আয়রন এগুলো খেতেই হয়, না হলে অনেক প্রবলেম হয়। জানোই অনেকেই যে প্রেগনেন্সিতে ক্যালসিয়াম আর আয়রনটা কতটা জরুরি। আরও কিছু কিছু ওষুধ থাকে আমার থাইরয়েডের থাকে, তো সেই খাপগুলো কিছু জমে গেছিলো, ওগুলো বাচ্চার দিলাম। আর তারপরে স্নান করে নিয়ে এখন ঠাকুর পুজো করে নিলাম একটু, মানে ঘরের ঠাকুরটাকে একটু ধূপ দেখালাম। আর তারপরে এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। সকালবেলায় আর নিচে নামিনি, ব্রেড নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, আর ডিম সেদ্ধটা মা করে দিয়েছে, আর কলাও নিয়ে এসেছিলাম। তো ব্রেড, কলা, ডিম সেদ্ধ সকালেই খেয়ে নিলাম। যেহেতু নিচে নামলে ওই যে ওপরে উঠতে পারি না সহজে, একবেলা নামি আর একবারে রাতে উঠি, ওর জন্য ভাবলাম সকালে ওপরেই খেয়ে নিই, তারপরে বেলার দিকে নিচে নামবো। তো এখানে বসে কিছু আমি প্রেসক্রিপশান ফাইলগুলো দেখছিলাম, যেহেতু পরের দিন ডাক্তার দেখাতে যাবো এর জন্য। আর দুপুরবেলায় নিচে নেমেছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে বিকেলবেলায় এখন দেখো এখন ফল খাচ্ছিলাম আর একটু হাঁটাহাঁটি করছিলাম। বিকেলের দিকে বর চলে এসেছিলো, বর একটু রেস্ট নিচ্ছিল। যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।